রাঙামাটির রাজস্থলীতে মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাংগ্রাই জলকেলি উৎসবের মধ্য দিয়ে শেষ হলো পাহাড়ের সবচেয়ে বড় সামাজিক উৎসব বৈশাখী। বুধবার ১৬ এপ্রিল রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এ উৎসবে অংশ নেন হাজারো মারমা সম্প্রদায়ের পাহাড়ি শিশু কিশোর।
আজকে অনেক ভালো লাগতেছে, পুরনো বছরকে মানে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে নিচ্ছি পানি দিয়ে। মানে দেশের সকল জাতি জনগোষ্ঠী সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমরা পানি দিয়ে নতুন বছরকে বরণ করে নিচ্ছি। অনেক ভালো লাগতেছে, এখানে সবাই আসতেছে, মানে সব জাতি আসতেছে, শুধু আমরা মারমা জাতি না, সবাই জাতি আসতেছে। পানি খেলাতে অনেক ভালো লাগতেছে।
এখানে আমরা নতুন নতুন সাংগ্রাইকে বরণ করে আনবো।
আমাদের আগে যারা ছিলেন তারা অবশ্যই এগুলো পালন করে আসতেছে, তো আমরা ওনাদের ইয়া হয়ে ছোট হয়ে এগুলো পালন করে আসতেছি, তো আমাদের পিছনে যারা আছে তারাও পালন করে আসবে। আর এই পানির উদযাপন হচ্ছে আমরা নতুন বছরে পা দিচ্ছি, যখন পুরনো বছরকে আমরা বিদায় দিয়ে নতুন বছরে চলে আসতেছি, তো এটার জন্য। আর পানি খেলা হচ্ছে আমরা নতুন বছরে যতগুলো দুঃখ কষ্ট ময়লা আবর্জনা এগুলাকে ধোয়ার জন্য এই পানি খেলা উদযাপন করতে আসতেছি।
সাংগ্রাই গানের তালে তালে একে অপরকে পানি ছিটিয়ে স্বাগত জানানো হয় নতুন বছরকে। পুরাতন বছরের গ্লানি ও দুঃখ দূর করে আনন্দ ভেসে যায় পুরো মাঠ। ছোট ছোট পাত্রে রাখা পানি ছিটিয়ে তরুণ তরুণীরা উৎসবের আনন্দ ভাগাভাগি করেন। জনশ্রুতি রয়েছে এই উৎসবের মধ্য দিয়েই অনেকেই বেছে নেন তাদের প্রিয় মানুষকে। মারমা ভাষায় এই উৎসবকে বলা হয় সাংগ্রাই রিলাং পোয়ে, অর্থাৎ মৈত্রী জল বর্ষণের উৎসব। ছোট ছোট পাত্রে রাখা জল থেকে দল বেঁধে তরুণ তরুণীরা একে অপরকে পানি ছিটিয়ে শুভেচ্ছা জানান, খুঁজে নেন আপনজন, ভালোবাসার সঙ্গী। উৎসবের মূল বার্তাই হলো বন্ধুত্ব, ভালোবাসা ও সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় করা। বর্ণিল পোশাক আর হাস্যোজ্জ্বল মুখে মুখর হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ। আয়োজন হয় সাংস্কৃতিক পরিবেশনা, মঞ্চে পরিবেশিত হয় মনোমুগ্ধকর নৃত্য ও গান। দিনভর চলছে আনন্দমুখর পরিবেশে পানির উৎসব। অনুষ্ঠানের শুরুতে ধর্মীয় প্রার্থনা ও মঙ্গলচারণ শেষে কেক কেটে ও মারমা সম্প্রদায়ের মোং বাজিয়ে জলকেলি উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি Kaptai zone commander lieutenant colonel SM Mahmudul Hasan Sohan. সভাপতিত্ব করেন মারমা সংস্কৃতি সংস্থা মামস এর সভাপতি বাবু মোয়াংসুইপ্রো মারমা। উৎসবে অংশ নেয়া তরুণ তরুণীরা বলছেন, শুধু একটি জলকেলি নয়, এটি আমাদের সংস্কৃতির গভীরতম বন্ধনকে স্মরণ করিয়ে দেয়।
আজকে আমাদের মহাসাংগ্রাই আমাদের মাসস, আমরা প্রতি বছর এই মাসস পালন করে থাকি। যে যেভাবে যেখান থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে সবে আমরা এই সাংগ্রাই মহা প্রাণ উৎসব পালন করে থাকি।
সকালবেলা আমাদের মানে সকাল থেকে প্রথমে আমাদের আগে পানি খেলা শুরু হয়। পানি খেলার সাথে মানে এক সাইডে পানি খেলা শুরু হবে, অন্য সাইডে সাংস্কৃতিক চলবে। তারপরে ওইটার পর সাংস্কৃতিক চলার পর শেষ হওয়ার পর 2টা 3টার দিকে আমাদের কনসার্ট শুরু হয়।
পুরন বছর বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করছি আমরা সবাই। এই 25 বছর পূর্তি হয়েছে।
ভালোবাসা, সম্মান আর ঐতিহ্যের মিলন মেলা হয়ে ওঠে এই দিনটি। আগামী ১৯ এপ্রিল রাঙামাটির মারি স্টেডিয়ামে জলকেলির মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে পাহাড়ি জনপদের পঞ্চম দিনের সাংগ্রাই উৎসব। এই উৎসব শুধু আনন্দের নয়, এটি পাহাড়ি সংস্কৃতি, ঐতিহ্য আর সাম্প্রদায়িক সম্প্রীতির এক অপূর্ব প্রতীক। Akash Mahmud, Bangladesh Mail 24, Dhaka.